দেওয়াল লিখনকে কেন্দ্র করে দোলের দিনেও সংঘর্ষ। আইএসএফ তৃণমূলের সংঘর্ষ, এলাকায় তুমুল উত্তেজনা। bhangar দু নম্বর ব্লকের বাগানাইট এলাকার ঘটনা। পোলেরহাট পোলেরহাট থানার পুলিশ ঘটনাস্থলে যায়, গিয়ে পরিস্থিতি সামাল দেয়। অন্যদিকে আইএসএফ এর পাশে থাকার বার্তা দিয়েছে যাদবপুরের বাম প্রার্থী। আহতদের সঙ্গে নিয়ে পোলেরহাট থানায় অভিযোগ দায়ের Srijan Bhattacharya. প্রসেনজিৎ রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, কি পরিস্থিতি?
দেখো সব্যসাচী, এখনো এলাকা বলা যেতে পারে উত্তপ্ত আছে এবং পোলেরহাট থানার পুলিশ কিন্তু ঘটনাস্থলে মাঝে মধ্যে টহলও দিচ্ছে। যেটা আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে যে আইএসএফ তৃণমূলের মধ্যে একটা সংঘর্ষ হয় দেয়াল লেখাকে কেন্দ্র করে। আইএসএফ এর দাবি যে তারা চুন করা দেয়ালে তাদের প্রতীক চিহ্ন দিয়ে রেখেছিল এবং সেখানে তৃণমূলের পাশে তারা চুন করছিল এবং সেখানে তাদের প্রার্থীদের দেয়াল লিখছিল, কিন্তু তাদের যে প্রতীক চিহ্ন দিয়ে আইএসএফ এর দেয়াল লেখা ছিল সেখানেও কিন্তু লেখা শুরু করেছিল। এই নিয়ে তাদের তৃণমূল আইএসএফ এর মধ্যে একটা কথা কাটাকাটি হয়, তারপরে কিন্তু এলাকা উত্তপ্ত হয়ে যায় এবং একে অপরের সাথে মারধর, এবং এই ঘটনা কিন্তু বলা যেতে পারে পাঁচজন তৃণমূল কর্মী তারা কিন্তু গুরুতর আহত হয়েছে, পাশাপাশি দুই আইএসএফ কর্মীও তারাও আহত হয়েছে এবং তাদেরকে প্রত্যেকে জিরানগাছা হাসপাতালে কিন্তু তাদের চিকিৎসা করানো হয়েছে। এবং এলাকার যে পঞ্চায়েত সমিতির সদস্য আছে খৈরুল ইসলাম, তিনি জানাচ্ছেন যে ইচ্ছাকৃতভাবে আইএসএফ জোর জবরদস্ত তাদেরকে তৃণমূল কর্মীদেরকে মারধর করেছে এবং তারা জানায় যে তাদের লিখিত যে দেয়ালে তারা দেয়াল লিখছিল সেখানে কিন্তু সেই দেয়ালের মালিকের কাছে তারা পারমিশন নিয়েছিল। আইএসএফ এর পাল্টা যুক্তি যে তারা আগে থাকতেই সেই দেয়াল থেকে সেই দেয়ালে চুন করে রেখেছিল তাদের প্রতীক চিহ্ন দিয়ে, কিন্তু একে অপরের অভিযোগে ব্যাপক উত্তপ্ত হয়ে পড়ে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী কিন্তু যায় এবং এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে। কিন্তু বারে বারে যে দক্ষিণ চব্বিশ পরগনা, তুমি জানো যে গতকাল একটা বিজেপি কর্মী সভাতে সেখানেও কিন্তু রক্তাক্ত হয়েছে, পাশাপাশি আজকের হোলির দিনেও রক্তাক্ত হলো ভাঙড়ে। সব্যসাচী।
একদমই প্রসেনজিৎ, সঙ্গে থাকো। Nawsad Siddique রয়েছেন আমাদের সঙ্গে। নওশাদ সাহেব, ঠিক কি হয়েছিল ওখানে ভাঙড়ে?
দেখুন, তৃণমূল কংগ্রেস তো সব জায়গায় এখন আইএসএফ এর উপরে আক্রমণ চালাচ্ছে, আইএসএফ কে ভয় পাচ্ছে। আমাদের পার্টির পক্ষ থেকে এরা দেয়ালে চুন টেনে এবার দেয়াল লেখনের প্রস্তুতি নিচ্ছিলেন। সেই সময় ভগবানপুর অঞ্চলের প্রধানের স্বামী তিনি এখানে কিছু লোকজনকে উপস্থিতি হয়ে আমাদের যে দেয়াল লেখা হচ্ছিল সেখানে তারা সেগুলো মুছে দিয়ে আইএসএফ যেখানে লেখা শুরু হয়েছিল মুছে দিয়ে তারা লিখতে চাইলে ওখানে আমাদের যারা কর্মী সমর্থক ছিলেন ছ আটজন, তারা বলেছেন এই ধরনের অন্যায় কেন করছেন আপনারা, আমরা আমাদের একটা দেয়াল লিখছি, আপনারা কোনো জায়গায় লিখুন। এই ধরনের যখন হয় ওই তাদের নেতৃত্বে, প্রধানের স্বামীর নেতৃত্বে আরো মানুষজন যারা ছিল আমাদের কর্মীদের উপর চড়া হয়, রড টড নিয়ে মাথা ফাটা মেরে একদিন মাথা ফাটা ফাটিয়ে দিয়েছি। তাকে হসপিটালে নিয়ে গিয়ে সেখান থেকে ট্রিটমেন্ট করিয়ে অবশেষে থানাতে দ্বারস্থ হয়েছি, আমরা আইনের দ্বারস্থ হয়েছি, আমরা এখানে লিখিত কমপ্লেন করছি। ব্যাপারটা হচ্ছে তৃণমূল কংগ্রেস যখন গণতন্ত্রের বুলি আওড়াচ্ছে, কিন্তু গণতন্ত্রের এই উৎসবে চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে গেলে তারা আক্রমণ করছে, অগণতান্ত্রিক প্রক্রিয়া অবলম্বন করছে।
নওশাদ, আর একটা শেষ প্রশ্ন রয়েছে। সৃজন, তিনি আপনার সিপিআইএম প্রার্থী, তিনি পাশে থাকার বার্তা দিয়েছেন, তিনি থানায় নিয়ে গেছেন, তিনিও থানায় গিয়েছিলেন। তাহলে কি এই লোকসভা ভোটে একযোগে লড়াইয়ের একটা বিষয় দেখা যেতে পারে যাদবপুরে?
দেখুন, শুধু যাদবপুর নয়, সব জায়গাতে কেউ অন্যায় করলে কেউ যে কেউ যে কারো পাশে থাকতেই পারে। যে কেউ পাশে থেকেছে বলে যাদবপুরে একসাথে লড়াই হবে বা না পাশে থাকলে একসাথে লড়াই হবে না, এমন কোনো ব্যাপার নয়। আমরা তো সবসময় পাশে থাকার বার্তা নিয়ে চলছি।
অনেক ধন্যবাদ। Nawsad Siddique ছিলেন আমাদের সঙ্গে এবং তিনি যেরকমটা বললেন যে পরিস্থিতি তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ তার, এবং Srijan Bhattacharya তিনি পোলেরহাট থানায় গিয়েছিলেন, পাশে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ জানিয়েছেন, কিন্তু তার মানে এই নয় যে সেখানে একযোগে লড়াই বা আইএসএফ প্রার্থী দেবে না, এরকম কোনো বিষয়টা এখনো পর্যন্ত সেই জল্পনায় তিনি যেতে চাইলেন না। তবে দু নম্বর ব্লকের বাগানাইট এলাকার যে ঘটনা, তাতে রাজনৈতিক চাপানুতর যথেষ্টই, যেখানে তৃণমূল কংগ্রেস এবং আইএসএফ এর মধ্যে ঝামেলা, দেওয়াল লিখনকে কেন্দ্র করে দেওয়াল লিখনকে কেন্দ্র করে ভোট যত এগিয়ে আসছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অশান্তির খবর আসছে, সমস্যার খবর আসছে। ভাঙড়েও এর আগেও আমরা অশান্তি দেখেছি, কিন্তু দেওয়াল লিখনকে কেন্দ্র করে এই দোলের দিনেও আইএসএফ এবং তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ। ঘটনাস্থলে পোলেরহাট থানার পুলিশ আসে, পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যে ছবি আপনাদের দেখাচ্ছি পোলেরহাট থানায় এবং দেওয়াল লিখনকে কেন্দ্র করে যে সংঘর্ষ আইএসএফ এবং তৃণমূলের মধ্যে যে ঘটনা ঘটেছে ভাঙড় দু নম্বর ব্লকের বাগানাইট এলাকায়, পোলেরহাট থানার পুলিশ ঘটনাস্থলে যায়। অন্যদিকে আইএসএফ এর পাশে থাকার বার্তা যাদবপুরের বাম প্রার্থীর আহতদের সঙ্গে নিয়ে পোলেরহাট থানায় অভিযোগ দায়ের করেছেন Srijan Bhattacharya. আর এই নিয়েই রাজনৈতিক চাপানোতর শুরু হয়ে গিয়েছে। তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে আইএসএফ এর বিরুদ্ধে। আমি আরেকবার প্রসেনজিতের কাছে চলে যাবো, আমাদের প্রতিনিধি। প্রসেনজিৎ, ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি এবং তৃণমূলের তরফে ঠিক কি বলা হচ্ছে?
দেখো সব্যসাচী, এই মুহূর্তে পরিস্থিতি যথেষ্ট কিন্তু উত্তপ্ত আছে। তুমি জানো যে ভাঙড়ে কিন্তু বলা যেতে পারে পঞ্চায়েত বা ভোট হোক বা বিধানসভা ভোট হোক, সেখানে কিন্তু বারে বারে উত্তপ্ত হয়েছিল এবং লোকসভা ভোটে কিন্তু ইলেকশন কমিশন চাইছিলেন যে সব দক্ষিণ চব্বিশ পরগনা হোক বা সারা রাজ্য জুড়ে কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট হোক, সেই মতন কিন্তু পরিস্থিতির দিকে কিন্তু বারে বারে তারা লক্ষ্য রেখেছে এবং বিজেপির তরফ থেকে কিন্তু বারে বারে ইলেকশন কমিশনের কাছে কিন্তু বারে বারে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে তাদের কাছে কিন্তু জানানো হচ্ছে। কিন্তু আমরা দেখলাম যে ভাঙড়েও আজকেও সেই দেয়াল লেখা, কেন তোমাকে বলে রাখো যে দুদিন আগেও কিন্তু ভাঙড়ে ঠিক সিপিএম যখন দেয়াল লিখছিল সেই সময় তৃণমূলের কিন্তু বাধা দিয়েছিল, সেখানেও কিন্তু একটা গন্ডগোল হয়েছিল। এবং আজকেরও দেখা গেল যে তৃণমূল তারা তারা দাবি করছে যে তাদের দেয়াল তাদের মালিকের কাছ থেকে লিখিতভাবে নিয়ে সেই দেয়ালে চুন করে তারা নাম লিখছিলেন, তাদের যে
প্রসেনজিৎ, একটু সঙ্গে থাকো, Arup Chakraborty রয়েছেন আমাদের সঙ্গে। আমরা তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো। অরূপবাবু, যেখানে ভাঙড়ের পোলেরহাট থানা এলাকায় যে ঘটনা ঘটেছে, আইএসএফ এর অভিযোগ তৃণমূল কর্মী সমর্থকরা তারা এই ঘটনা ঘটিয়েছে, দেওয়াল লিখন তারা দেওয়াল লিখতে দেয়নি এবং বিনা প্ররোচনায় এই হামলা।
না দেখুন, প্রথমত যে দেয়ালটা নিয়ে পোলেরহাটে অভিযোগ উঠেছে, ওই দেয়ালটা যে বাড়ির, সেই বাড়ির মালিক লিখিত আকারে তৃণমূল কংগ্রেসকে দেয়াল লেখনের জন্য পারমিশন দিয়েছেন। এবার তৃণমূল কংগ্রেসের জন্য পারমিশন পাওয়া দেয়াল, সেই দেয়ালে যদি অন্য কেউ লিখতে আসে জোর করে, তাহলে খুব স্বাভাবিকভাবেই সেখানে প্রতিবাদ হবে। সেই প্রতিবাদটুকু তারা করেছেন, কিন্তু এর সাথে মারপিট গন্ডগোলের কোনো সম্পর্ক নেই। এক। দ্বিতীয়ত হচ্ছে, আজকে দোল পূর্ণিমা, আমরা সবাইকে দোল পূর্ণিমার শুভেচ্ছা জানানোর সাথে সাথে বলি, আজকে কাঁঠালের আমসত্ত্ব বলে কিছু হয় না, আমসত্ত্বটা আম দিয়েই হয় বা সোনার পাথর বাটি হয় না। তেমনি আইএসএফ দেয়ালটা লিখছে কার জন্য? মানে আইএসএফ আইএসএফ এর জন্য লিখবে না সিপিএম এর জন্য লিখবে? আগে তো সেটা ঠিক করতে হবে। একবার আইএসএফ বলছে যাদবপুরে প্রার্থী দেবে, তারপর এখনো প্রার্থীর নাম তারা ঘোষণা করেনি। তাহলে আইএসএফ দেয়ালটা কার জন্য দখল করতে যাচ্ছে? মানে কোন কাঁঠাল কোন আমসত্ত্ব তৈরি করবার জন্য বা কোন সোনা কোন পাথর বাটি বানানোর জন্য এই কাজ করতে যাচ্ছে? যাদবপুরের মানুষের খুব বেসিক প্রশ্ন। আগে Srijan Bhattacharya এর বিরুদ্ধে আইএসএফ নওশাদ সিদ্দিকীরা প্রার্থী দিচ্ছেন হ্যাঁ কিনা সেটা এখনো কনফার্ম নয়। উনি বড় বড় ডায়লগ মেরে বলেছিলেন ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াবে। ডায়মন্ড হারবারে মিলিতভাবে জগাই মাধাই গদাই সবাই মিলে জানে ডায়মন্ড হারবারে দাঁড়ালে ডায়মন্ড হারবারে মানুষ খোদাই করে রেখে দেবে। ওই জন্য একটা দল প্রার্থী দেওয়ার প্রার্থী খুঁজে পাচ্ছে না, টেন্ডার ডাকতে হচ্ছে। এই যে Nawsad Siddique আইএসএফ নিয়ে এত বড় বড় কথা বলছেন, ডায়মন্ড হারবারে দাঁড়াবেন হুমকি দিচ্ছেন, মুরদ হয়নি কেন? জামানত বাজেয়াপ্ত হবে বলে। আসলে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, যেখানে একদিকে দেখতে পাচ্ছেন প্রার্থী তালিকা বের হওয়ার পর বিজেপির মধ্যে চরম কোন্দল, দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে কার্যত ঘাট ধাক্কা, দেবশ্রী চৌধুরীকে ঘাট ধাক্কা, পাহাড়ে বিজেপির গন্ডগোল, বিধায়ক বিদ্রোহ করেছে সাংসদের বিরুদ্ধে, বাঁকুড়ায় নীলাদ্রি শেখর দানার লবি, বিজেপির প্রাক্তন সম্পাদক নির্দল প্রার্থী হচ্ছেন সুভাষ সরকারের বিরুদ্ধে, সারা রাজ্যে বিজেপির দামাডোল।
হুম হুম
তার মধ্যে দেখলাম এই যে আমাদের বারাসাত কেন্দ্রের যিনি প্রার্থী, কিন্তু হেরোইন স্মাগলার, হেরোইন পাচারকারী, দু হাজার সতেরো সালে আসাম পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল ইন্টারন্যাশনাল ড্রাগ স্মাগলিং এর জন্য, মায়ানমার থেকে ড্রাগ স্মাগলিং করছিল।
একদমই অরূপবাবু,
তো এই প্রতিদ্বন্দ্বে বিরোধীরা অন্য কোনো ইস্যু খুঁজে না, এইসব তুচ্ছ দখলের ইস্যু নিয়ে বাজার গরম করতে চাইছে। মানুষ ভোট দেবে তৃণমূলকে, মানুষ ভোট দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে।
অনেক ধন্যবাদ। Arup Chakraborty ছিলেন আমাদের সঙ্গে। আমরা সিপিএম এর প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো। Sujan Chakraborty রয়েছেন আমাদের সঙ্গে। সুজনবাবু, পোলেরহাট থানার যে ঘটনা সেই নিয়ে অবশ্যই আপনাদের প্রতিক্রিয়া চাইবো, কিন্তু তৃণমূল কংগ্রেস একটা প্রশ্ন তুলছে যে যে দেওয়াল লিখনটা চলছিল না, বোধহয় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা আবারও সিপিএম প্রার্থীর সঙ্গে যোগাযোগ, সিপিএম এর Sujan Chakraborty র সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব, কারণ সিপিআইএম প্রার্থী যাদবপুরের Srijan Bhattacharya তিনি পোলেরহাট থানায় গিয়েছিলেন, গোটা পরিস্থিতি আইএসএফ এর পাশে থাকার বার্তা দিয়েছেন তিনি। আর এই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলছে যে ওই দেওয়াল তৃণমূল কংগ্রেসের জন্য বরাদ্দ ছিল, সেখানে আইএসএফ জোর করে দেওয়াল লিখতে গিয়েছিল, তার জন্যই বিপত্তি। আমরা আবারও চেষ্টা করব Sujan Chakraborty র সঙ্গে যোগাযোগ করা। সুজনবাবু, এই গোটা ঘটনার কি প্রতিক্রিয়া অবশ্যই আপনার কাছ থেকে নেব। আর একটা বিষয় জানতে চাইবো, তৃণমূল কংগ্রেস যে দাবি করছে যে দেওয়ালটা লেখা হচ্ছিল কার জন্য, তাহলে কি আইএসএফ বাম প্রার্থীর বিরুদ্ধে তারা দাঁড়াচ্ছে? এইটা নিয়েও তো একটা গন্ডগোল রয়েছে যাদবপুরে।
তৃণমূলের এই রংবাজি বন্ধ করুক। দেয়াল লিখেছে, দখল করেছে, যে কেউ করুক, তৃণমূল ছাড়া লিখবে তারা। সে কার জন্য লিখবে, কেন লিখবে, কখন লিখবে, কিভাবে লিখবে, তো তৃণমূলের সাবজেক্ট তো নয়। বিরোধীরা কেউ কিছু করতে পারবে না, সব আমি তৃণমূল, এবং সেই কারণে আমার পিছনে পুলিশ জেড ক্যাটেগরি দিয়ে ঘুরে বেড়াবে। এটি ফাজলামো হচ্ছে নাকি এগুলো? কি মনে করেছে তৃণমূল? এটা দু হাজার চব্বিশ সাল, এটা দু হাজার এগারো সাল না, তেরো সাল না, ষোলো সাল না, দু হাজার চব্বিশ। যারা চুর করেছে তারা দেয়াল লিখবে, তৃণমূল সেটা কে লিখবে, কেন লিখবে, কিভাবে লিখবে, আইএসএফ নিজের জন্য লিখবে, কার জন্য লিখবে, তৃণমূলের সাবজেক্ট নয়। এবং তাই নিয়ে বাড়াবাড়ি হবে কেন? বামফ্রন্টের প্রার্থী ওখানে সৃজন কারেক্টলি বলেছে যে এই অসভ্যতার বিরুদ্ধে আমরা সবাই থাকবো। আইএসএফ বললে তাকে মারবে, এটা হয় নাকি? বিরোধী বলে তাকে মারবে, এটা হয় নাকি? দখল করে নেবে, এটা হয় নাকি? এটা চলতে পারে না। এসব বন্ধ করুক, এসব বন্ধ করুক, তাহলে বুঝবে এটা দু হাজার চব্বিশ সাল, এত সহজে কিন্তু ছাড় পাবে না। মানুষ নিজের ভোট নিজে দেবে, অসভ্যতার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তৃণমূলের নেতারা পারলে বুঝুক, ওখানে তৃণমূলকে হারানো হবে, সবাই মিলে সেই কাজটাই করতে হবে, বিজেপি আর তৃণমূলকে হারাতে হবে।
অনেক ধন্যবাদ। Sujan Chakraborty ছিলেন আমাদের সঙ্গে, এবং যেরকম তিনি বললেন যে এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সুর চড়ালেন তিনি, অন্যদিকে আইএসএফ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সুর চড়ালো, পাল্টা তৃণমূলের দাবি এই দেওয়াল তৃণমূল কংগ্রেসের জন্য ছিল, আইএসএফ জোর করে দেওয়াল লিখতে গিয়েই তখন ঝামেলা বাঁধে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.